আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো। আমরা এই ড্রেসের কি দাম আছে এবং এই হাটে কিভাবে আসবেন সমস্ত তথ্যগুলো আমরা দিয়ে দেবো এবং হোলসেলারের Contact নাম্বার দিয়ে দেবো। আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আপনার কি নাম আছে?
এইগুলো একশো কুড়ি টাকা দাম আছে।
আপনার কি নাম আছে?
শেখ আহমেদ আলী, অঙ্কুরহাটি,
কোথা থেকে আসছেন আপনি? অঙ্কুরহাটি। আর আপনাদের ড্রেসের নাম কি আছে?
আয়সা, এসে আয়সা।
আয়েশা। আয়েশা, আচ্ছা, ওটা আমরা দেখে নিচ্ছি পরে। আয়েশা ড্রেস এমনি এখন দেখিয়ে দিই, আয়েশা ড্রেস দেখে নিন, আর আমরা পরে ডিটেলসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কীরকম দাম আছে?
এগুলো দাম আছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা মাত্র, একশো কুড়ি টাকা, বিশ থেকে তিরিশ, একশো তিরিশ টাকা, একশো কুড়ি টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, বিশ থেকে তিরিশ, কুড়ি টাকা।
আর কি কি সাইজ আছে আপনার কাছে?
একটাই সাইজ এগুলো, সাদা হোয়াইট আছে, কালারিং হয়, ছটা কালার হয়।
আর একটাই কালার, একটাই কালার, ও ছটা কালার হয়। কালারিং মাল আছে কি আপনার কাছে? কালারিং নেই আপনার কাছে এখন?
এখন নেই কালারিং আপাতত,
এখন আপনার কাছে শুধু সাদা মাল আছে।
শুধু হোয়াইট আছে।
আর তাহলে আপনার কাছে একটাই মাল আর
এর কালারিং হয়।
কালারিং হয়। আর ধরুন এই
এইটার দাম বেশি একটু, এটাই জরিটা, জরিটা উঠবে, এটা উঠবে আপনার, এটা আসবে এই চকচক, এটা এটার দাম বেশি, এটা চল্লিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা।
হ্যাঁ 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 এই জরির জন্য একটু দাম বেশি। দর্শক বন্ধুরা দেখুন, এটা চল্লিশ টাকা দাম বেশি, আর এটা প্লেন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক বন্ধুরা দেখুন, এখানে খুব সুন্দর ডিজাইন করা আছে, প্রত্যেকটার আলাদা আলাদা ডিজাইন আছে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে,
এই তো আমরা দেখছিলাম, দেখুন এখন অনেক ডিজাইন দেখতে পাচ্ছি। আর আপনার একটা রং তো বেশি কিছু বলারও নেই।
রং হোয়াইট খালি সাদা।
ধরুন এই আপনি এই হাটে কী কী বারে বসেন? কলকাতা হাটে খালি শুক্রবারে, আর কোথায় বসেন?
এইখানে খালি অনলি শুক্রবার। আর মাল দুবার হলে মেটিয়াবুরুজকে দিয়ে আসি মাল।
মিডিয়া অফিসে কোথায় বসেন আপনি? কোথায় বসেন কি?
মেটিয়াবুরুজে এ বসতে হবে, এখন ওখানে বসছি না, এখন ওখানে মাল দিয়ে আসি। এখান থেকে মাল দিয়ে গেলে কোথায় ওখানে মাল দেওয়া হয়।
ও আচ্ছা, অর্ডার দিলে ওখানে দিয়ে আসা হয়।
হ্যাঁ, অর্ডার দিলে মাল।
আর ধরুন এই কলকাতা হাটটা তো, কলকাতা হাটে আসতে গেলে কীভাবে সুবিধা হবে প্রত্যেক ভিডিওতে আমরা বলে দিই।
কলকাতা হাটে এদিক থেকে আসতে গেলে আপনার সাঁতরাগাছিতে এখান থেকে পাঁচ মিনিট, আর হাওড়া থেকে এখান থেকে নেবে ট্যাক্সি ধরলে ওখান থেকে দশ পনেরো মিনিট লাগবে।
হুম হুম
আরও সব দূর থেকে সব আসে,
আরও বিভিন্নভাবে আসা যায়, যেমন হাওড়া বাস টার্মিনাল থেকে প্রচুর বাস আছে। যেমন এটা ছ নম্বর জাতীয় সড়ক হওয়ার কারণে এখানে প্রচুর বাস আছে, এর উপর দিয়ে যায়।
প্রচুর বাস আছে, ট্যাক্সি আছে,
যেমন যত দীঘার বাস, যত মেদিনীপুরের বাস এর উপর দিয়ে যায়। আর তারপরে হাওড়া থেকে আপনারা নারিট পাবেন, ঝিকিরা পাবেন, আরও অন্য অন্য বাসগুলো পেয়ে যাবেন। আর হাটটা আপনাদের একটু দেখিয়ে দিই, হাটটা বিশাল বড় হাট। আর এখানে শুধু এই ড্রেস নয়, এখানে বিভিন্ন ধরনের ড্রেসগুলো আছে, আপনারা দেখছেন, মানে কয়েক হাজার স্টল আছে, তিন থেকে চার হাজার স্টল হবে তো এখানে, আরও বেশি হবে।
আরও বেশি হবে। আর দু হাজার হাট যখন দু হাজার পনেরো সালে চালু হয় তখন থেকে আমি বসি এখানে।
হ্যাঁ, তখন থেকে বসেন।
হ্যাঁ,
আর আপনার স্টল নাম্বার কত?
এখানে স্টল নম্বর হচ্ছে এখন ওখানে আমার আন্ডারগ্রাউন্ড স্টল নম্বর হচ্ছে একশো ছেষট্টি নাম্বার,
একশো ছেষট্টি। আর এখানে একটা একশো তিপ্পান্ন।
এখানে একশো তিপ্পান্ন।
দর্শক বন্ধুরা, আপনারা এই স্যাম্পেলগুলো দেখলেন, দেখার পরে আপনাদের প্রয়োজন হলে সরাসরি এই হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। ফোন নাম্বার দেওয়া রইল। আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না। আপনারা মাল দেখবেন, কিনবেন এবং আপনারা অবশ্যই কলকাতা হাটে আসুন, আসলে এসে আপনারা স্যাম্পেল দেখুন, দেখে আপনারা মাল কিনুন। খুব সুন্দর মাল আছে এগুলো, আর কোয়ালিটি ফুল মাল আছে এগুলো, আপনারা দেখতে থাকুন।
মার্চে হোলি আছে, হোলির জন্য দুর্দান্ত চলবে এগুলো।
ও আচ্ছা, হোলির জন্য আপনারা এখন থেকে মাল তৈরি করছেন, মানে এটা হোলি কালেকশন বলা যায় হোলির জন্যে।
এখন তাতে প্রস্তুতি হোলি কালেকশন।
তারপরে হোলির পরে আপনারা ফের
আর এই এখন যে নিচ্ছে সব ছাব্বিশে জানুয়ারির জন্য নিচ্ছে, এখন ছাব্বিশে জানুয়ারি যেগুলো সাদা মালের জন্য বেশি নিচ্ছে।
ও আচ্ছা, মানে ওই জন্যে কেউ ক্যাটাগরি চেঞ্জ ওইভাবে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এরপরে আপনার পুজোর সময় পুজোর আইটেম মাল আসবে, মানে আপনার প্রত্যেক অকেশনের জন্য আলাদা আলাদা ডিজাইন চেঞ্জ করা হয়।
হ্যাঁ, এরপর পূজা আইটেম আলাদা আলাদা আবার হবে, চেঞ্জ হবে,
আর তাছাড়া এখানকার ওস্তাদরা প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ করে, কারণ লেডিস আইটেমের মধ্যে ডিজাইন চেঞ্জ না করলে বিক্রি কম হয়ে যায়।
চেঞ্জ করে, বিক্রি কমে,
আর এত সস্তা দেওয়ার কারণ হচ্ছে আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং সব, মানে সেলাই কাটিং সম্পূর্ণ প্যাকিং থেকে শুরু করে সব নিজস্ব, যার কারণে এত কম দাম।
নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব।
আপনারা অবশ্যই digital Kolkata twenty four Facebook পেজটা অবশ্যই আপনারা ফলো করবেন। রেডিমেড গার্মেন্টসের যাবতীয় তথ্যগুলো আপনারা digital kolkata twenty four ফেসবুকে পেয়ে যাবেন এবং গার্মেন্ট ফেস্টিভ্যালগুলো আমরা গার্মেন্ট ফেস্টিভ্যালের ভিডিওগুলো আমরা দিয়ে থাকি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর রেডিমেড গার্মেন্টসের সঙ্গে যারা যুক্ত আছে তাদের একান্তই দেখা দরকার। আর আমরা এই দেখুন, আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই এই হাটটা কতটা বড় আছে, অবশ্যই হবে হয়তো। এখানে ধরুন এখানে বাচ্চাদেরও কিছু ড্রেস আছে, বা এখানে শুধু বাচ্চা নয়, সমস্ত ধরনের ড্রেসগুলো আপনারা কলকাতা হাটে পেয়ে যাবেন। এবং কলকাতা হাটটা হচ্ছে অঙ্কুরহাটির মধ্যে সব থেকে বড় হাট এবং সব থেকে সব থেকে বড় হাট এবং চালু হাট। আপনার এগুলো কীরকম দাম আছে? এগুলো সত্তর আশি টাকার মধ্যে এগুলো। এখানে দেখতে পাচ্ছেন এখন হাটটা বিশাল বড় হাট, আসলে আপনাদের ফেরত যেতে হবে না। এখানে বিভিন্ন ধরনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন।